হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদ্গীতা অতগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, শ্লোক 4-5। অর্জুন উবাচ কথম ভীষ্মম অহম সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন ইষুভি প্রতিয়োৎস্যামি উচারহা মধুসূদন। অর্থাৎ অর্জুন বললেন, হে মধুসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম এবং দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করব? গুরুন হত্বা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুম ভৈক্ষ্যম অপিহ লোকে হর্তার্থ কামাংস্তু গুরুনিয়ৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগ্ধান। অর্থাৎ আমার মহানুভব শিক্ষাগুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা জড়জাগতিক লোভার্থী হলেও আমার গুরুজন, তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ ভোগ যে রক্তমাখা হবে। জয় গীতা, জয় গীতা, জয় হরি ওম তৎসৎ।